হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা বন্ধুরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা এবং দোয়াই খুব ভালো আছি। তা এখন রমজান মাস চলছে, তা রমজান মাসে এখানে দিনের বেলা তেমন কিছু দোকান বাজারি খোলা থাকে না, অল্প থাকে। তা সন্ধ্যা ইফতারির পরে সমস্ত দোকান খোলা থাকে এবং মানুষ সব বাজার হাট করতে আসে সব সন্ধ্যা iftar পরেই। তা আজকে আমি ইফতারির পরে গিয়েছিলাম ফাহাহীল মার্কেটে, ফাহাহীল বাজারে। তা সেখানে গিয়ে আমি সব কিছু ইফতারির পরে রমজান মাসে ফাহাহীল বাজারটা, ফাহাহীল সিটিটা কেমন থাকে, কেমন মানুষের ভিড়ভাট্টা হয়, আর সব কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করেছি এই ভিডিওটাই। তা তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আমি পুরো ঘুরে ঘুরে ফাহাহীল বাজারটা দেখিয়েছি আজকে সব কিছু। তা তোমরা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে দাও, তাতে আমার নতুন ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা বেশি বেশি লাইক করো, পারলে বন্ধুদের কাছে শেয়ার করো। তো চলো
রমজান মাসে এরকম সন্ধ্যাবেলায় জমজমাট বাজারে, দিনের বেলা কোনো লোকজন কিছু নেই। হ্যাঁ, আর দেখো সব সন্ধ্যাবেলা লোকের ভিড় পড়ে গেছে, একেবারে প্রচুর মানুষের ভিড়। তা রমজান মাসে রাতের বেলা এলেই ভালো লাগে, দিনের বেলা এলে পুরো দোকানগুলো পুরো খালি, বেশিরভাগ দোকান বন্ধ থাকে রমজান মাসে, বেশিরভাগ দোকান বন্ধ থাকে আর কোনো লোকজন থাকে না। কালো বিড়াল, কালো বিড়াল গোস দোকান আছে তো, ওই জন্য বিড়ালটা এখানেই আছে। সব চকলেট দোকান।
এই iftar খুলে এবার চলে আসবে, এখানে সব হুক্কা খাবে, এটা হুক্কা খাওয়ার জায়গা। আর এদিকটায় হুক্কা খাচ্ছে, আর ওদিকটায় দেখতে পাচ্ছি চলো bangali market আছে, চলো ঘুরে ঘুরে দেখাই, সব দেখাবো আছে ঘুরে তোমাদের। আর এই যে দেখতে পাচ্ছ আমার বাংলাদেশি ভাইরা দোকান দিয়েছে, সব শাক সবজি, সবজির দোকান দেখতে পাচ্ছ, একেবারে তাজা তাজা সবজি, এক কত সুন্দর গ্রিন সবজি। আর সব কর বাংলাদেশি ভাই আমাদের। তাই দোকানগুলো সন্ধ্যার পরে এখানে বাইরে একটু মানে বড় দোকান আছে ভিতরে, বাইরেতে এরকমভাবে বিক্রি করা হয়, যাতে ভিতরে কাস্টমার প্রচুর ভিড় হয়, তো সেই জন্য খোলা জায়গায় একটু বেচা হয়। এখানে অনেকগুলো দোকান পাশাপাশি দেখতে পাচ্ছ। আর আজকে তোমাদের ঘুরে ঘুরে আমি সব কিছু দেখাবো। তো সন্ধ্যার পরে রমজান মাসে তোমাদের ঘুরে ঘুরে দেখাতে এসছি। তা তোমরা দেখো সব বাজার করছে, দেখতেই পাচ্ছ তোমরা।
সিম দেখতে পাচ্ছ কত প্রকারের সিম, একটা উচ্ছে, দেশি উচ্ছে ছোট ছোট, বেগুন, ঢেঁড়স, উচ্ছে, এটা বড় লম্বা করলা, দেখো বেল, তরমুজ, বড় বড় তরমুজ, ধনে পাতা, পালং শাক, ধনে পাতা, লোটে শাক, অনেক কত রকমের শাক।
চলো।
আর এটা যে দেখতে পাচ্ছ তাজা মাংসের দোকান, এখানে গরু, খাসি, উট, দুম্বা সব কিছু পাওয়া যায়। মাংসের দোকান, গরু গোস্তের দোকান। তো এখানে আরও অনেক দোকান আছে। আর এগুলো হচ্ছে বাকালা, যে সব মুদিখানা দোকানের মতো সব কিছু পাওয়া যায়। আর সব আমাদের বাঙালি ভাইরা বসে আড্ডা মারছে। এটা পুরোটাই বাঙালি বাজার, বাংলা মার্কেট। তা দেখতে পাচ্ছ এখানে সব তোমাদের ঘুরে ঘুরে আমি দেখাবো। আজকে এসছি শুধু ঘুরে ঘুরে দেখাবার জন্য, আমি শুধু দেখাচ্ছি তোমাদের, তোমরা দেখতে থাকো।
এখানে ইফতারি মার্কেট দিয়েছিল, ইফতারি বাজার দেখতে পাচ্ছ, বোট মুড়ি সব কিছুই আছে। এটাও একটা গোস্ত দোকান।
তা এখন আমি চলে এসেছি যেদিকে কাপড়, জুতা, জামা কাপড় সব কিছু বিক্রি হয় সেই দিকে চলে এসেছি। এটাও আমাদের বাঙালি বাজার, আমাদের বাঙালি ভাইরা সব বিক্রি করে এখানে। তা তোমরা ঘরে বসে বসে বিনা পাসপোর্টে কুয়েতটা দেখে নাও, বিনা পাসপোর্টে কুয়েত দেখো, আমি দেখাবো তোমাদের। তা সম্পূর্ণ দেখো তোমরা।
এক হপ্তাহ বাদ অফার অফার। 2 দিন আর একদিন আগে জুতো আর চাপ্পলগুলো ঠিক আছে, জুতোগুলো।
তো এখন চলে এসেছি ভাই আমি এখন গ্র্যান্ড হাইপার সুপার মার্কেটে, কারণ আজকে বাঙালি হোটেল থেকে কোনো খাবার নিয়ে যাবো না, রুমে গিয়ে খেতে হবে তো। তাই এই গ্র্যান্ড হাইপার থেকে আজকে কিছু একটা অন্যরকম খাবার পার্সেল নিয়ে যাব, তা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। আর এই সব দেখতে পাচ্ছ গ্র্যান্ড হাইপারের মোবাইল দোকান। আর এই খাবারের জায়গায় চলে এসেছি। আমার সামনে দেখতে পাচ্ছ কাঁচের ভিতরে দেখা যাচ্ছে কেক, বড় বড় কেক, সুন্দর সুন্দর। আর কি খাবারটা আমি নিয়ে যাই রাতের খাবার জন্য, তোমরা দেখতে থাকো। খাবার তো এখানে অনেক রকমই দেখতে পাচ্ছি, চিকেনের আইটেম অনেক দেখতে পাচ্ছি। হ্যাঁ, চিকেন রোস্ট আছে, চিকেন মোগলাই আছে, চিকেন বোস্টেড আছে, সব অনেক রকম আইটেম দেখতে পাচ্ছি। তা দেখি কোনটা ভালো লাগে, দেখতেই পাচ্ছ সব, তোমরাও দেখো সব রকম চিকেনের আইটেম এখানে দেখা যাচ্ছে, দারুণ দারুণ টেস্টি। আর এদিকে বিরিয়ানি, ভাত চাউলের আইটেম আছে, বিরিয়ানি আছে, অনেক রকমের আইটেম আছে। হ্যাঁ, veg biryani, mutton biryani, beef biryani, chicken biryani সব রকমই আছে। তা দেখা যাক কোনটা নিই, আমি সব রকম দেখে একটা নিয়ে যাবো, যাই হোক রাতে খাওয়ার জন্য। আর বিফ ফ্রাই আছে, বিফ কষা আছে, চিকেন কষা আছে, মাছ আছে, অনেক রকমের অনেক কিছুই আছে। তা আমি একটা যাই হোক একটা নিয়ে চলে যাব রাতে খাওয়ার জন্য। তা দেখি কী নিই, সব তো খাওয়া হয় মাঝে মাঝে, আজকে একটু এখানে এলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা দেখতে থাকো। এত কিছু দেখে দেখে আমার সামনে যে এই দেখতে পাচ্ছ আলফামের প্যাকেট আছে, হাফ চিকেনকে ফ্রাই করা আলফাম পোড়ানো, আর ওর সঙ্গে আছে দুটো রুটি আছে, খাপুস আছে, এবং টমেটো পোড়ানো, আলু ভাজা, পেঁয়াজ পোড়ানো আছে। তা ওটাই নিয়ে নিলাম আজকে, ওটাই নিয়ে খাবো রুমে গিয়ে। ওটার দাম মাত্র 990, মানে 10 পয়সা কম 1 কেজি, 10 পয়সা কম 1 কেজি।
গরম করতেছে ওখানে, গরম করে প্যাক করে দেবে, ঠিক আছে, গরম করে প্যাক করে দেবে ওখানে। दो पराठा एक्स्ट्रा दे दो, पैक कर दो, दो पराठा दे दो, उसमें दो रोटी है ना।
চলো আমার পার্সেল নেওয়া হয়ে গেছে, এবারে কাউন্টারে আমি টাকা দিয়ে দিচ্ছি। টাকাটা দিয়ে এবার এখান থেকে বের হয়ে চলে যাব। তা আজকের রাতের খাবার হয়ে গেছে। তা দেখতে পাচ্ছ বিল পেমেন্ট করে দিচ্ছে। আর এই আমার সামনেই এখানে ডান দিকে আছে দেখতে পাচ্ছ সব সুন্দর সুন্দর একেবারে টেস্টি টেস্টি বড় বড় কেক। তা দেখতেই পাবে এই কাঁচের ভিতরে দেখো কত সুন্দর সুন্দর কেক আছে, বড় বড় কেক আছে। তা চলো আমার টাকাটা রিটার্ন নিয়ে আমি চলে যাব।
আমার মেয়ে দেখলেই বলবে হ্যাপি বার্থডে কেক। আর ফলের জুস, এখানে সব রকম ফলের জুস আছে, জুস করে দেবে। চলো আর দেরি করবো না, আমি চলে যাব রুমের দিকে। চলে যাচ্ছি রুমের দিকে, চলো। দেখো রাত্রিরে কেমন লাগছে ফাইলটা, দেখতে পাচ্ছ? মানুষ এত রাত হয়ে গেছে তবু মানুষের ভিড় দেখতে পাচ্ছ? আমি চলো, আমার আর খাবার চিন্তা নেই, রাতের খাবার নিয়ে নিয়েছি, এবার রুমে গিয়ে খাবো খালি প্লাস। এই যে মসজিদ, আর মসজিদের পাশেই আমাদের ক্যাম্পে যাওয়ার বাস পাওয়া যায়। ওই যে বাস দূরে দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে, তবে বাসে করে চলে যাচ্ছি আমি আমার ক্যাম্পে। তো এই যে ফাহাহীল সিটি, ফাহাহীল সিটিকে ছেড়ে আমি চলে যাচ্ছি আজকের মতো। তা তোমাদের দেখালাম রমজান মাসে রাতের বেলা বাজারে এসে, কারণ রমজান মাসেই দিনের বেলা তো কিছুই খোলা থাকে না, তাই রাত্রে মসজিদে নামাজের সময় হয়ে আছে, লোকজন আসবে, সব বাস লাইনে দাঁড়িয়ে আছে।